কত তারিখ? 1948 সনের 10ই ডিসেম্বর। সেই সময় থেকে শুরু করে যেই সমস্ত দেশগুলো যারা রক্ত জড়িয়ে দেশটাকে স্বাধীন করেছে, স্বাধীন করার পরে 93টি দেশ এই মানবাধিকার অঙ্গনে অর্থাৎ সংবিধানের একটা আওতায় অন্তর্ভুক্ত হয়েছে। এই সংবিধানের আওতায় অন্তর্ভুক্ত হয়েছে। আর এই সংবিধানের কার্যক্রম হচ্ছে মানবাধিকারকে প্রতিষ্ঠা করা। কি করা? মানবাধিকারকে প্রতিষ্ঠা করা। সবাই তো হাজরিন, আমি সেদিকে যাওয়ার আগে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে কি বলছেন? তিনটি কার্যক্রম। আপনাদের খেয়াল আছে কি? এত ঘুমাইলে তো চলবে না, একটু আমার দিকে খেয়াল করেন। একটা উদাহরণ দেব, সারা জীবন আপনাকে মনে রাখতে হবে। সে উদাহরণটি সুন্দর ভাষায় আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ, যাতে করে বুঝে আসে। তাহলে এক নাম্বার হচ্ছে ঈমান। এক নাম্বার ফর্মুলা কি? ঈমান। আমানু বিল্লাহ, লাজিনা আমানু, যারা ঈমানদার, ওয়াল্লাজিনা হাজারু, যারা হিজরত করেছে ঈমানের জন্য, ইসলামের জন্য এক জায়গা থেকে আর এক জায়গায় হিজরত করেছে। ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, এবং যারা আল্লাহর পথে, কোরআনের পথে, ইসলামের পথে যুদ্ধ করেছে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাসূল বলেন, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, তারাই আল্লাহর রহমত প্রাপ্ত হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো চিন্তার কোনো কারণ নাই। সুবহানাল্লাহ বলেন। তারা কি হবে? রহমত প্রাপ্ত হবে, আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা হবে। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমরা এই তিনটা মেনে আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা হতে চাই কি চাই না? এক নাম্বার হতে চাই কি চাই না? কথা বলেন। ওই পিকেট মার্কা ওরকম ই হয়ে লাভ নাই, পিকেট মার্কা ইট হয়ে লাভ নাই, ইট হতে হবে এক নাম্বার। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর রহমতের প্রাপ্ত বান্দা হতে হওয়া যাবে। আল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল এবং করুণাময়। সুবহানাল্লাহ।
তাহলে আসুন, এই হলো সূরা বাকারার 218 নম্বরের আয়াতের তরজমা। তাহলে এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় কি? ছোট্ট একটা উদাহরণ, ভালো করে খেয়াল করবেন, মনোযোগ সহকারে শুনতে হবে। একজন বাড়িওয়ালা যখন একটা বিল্ডিং তৈরি করে, একটু খেয়াল করেন, বিল্ডিং তৈরি করতে গেলে রাজমিস্ত্রি দরকার আছে না নাই? আমাদের অনেক যুবক ভাইরা রাজমিস্ত্রির কাজ করে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, একটা বিল্ডিং তৈরি করতে গেলে রাজমিস্ত্রি বলে, ভাই এক নাম্বার ইট নিয়ে আসবে, এক নাম্বার ইট ছাড়া কিন্তু ভালো হবে না। বাড়িওয়ালা বলতেছে, রাজমিস্ত্রি সাহেব শোনেন, আমার বাড়ি করতে গেলে টাকা পয়সার অভাব নাই, কোনো জিনিসের অভাব নাই, আমি ইট এনেছি, অতএব ইট, বালু, সিমেন্ট, রড যেই সমস্ত ফর্মুলা দিয়ে তৈরি করলে ভালো হয়, উন্নত মানের জিনিস দিয়ে তৈরি করলে ভালো হয়, সেইগুলো জিনিস দিয়ে আপনি আপনার মতো আপনার ইচ্ছা অনুযায়ী যেভাবে কাজ করলে ভালো হয়, সুন্দর হয়, এক নাম্বার হয়, সেইভাবে কাজ করতে হবে। এবার রাজমিস্ত্রি বলতেছে, বাবাজি আপনি যেই কথাটি বললেন, আপনার কথা অনুযায়ী আমি এক নাম্বার কাজ করার জন্য চেষ্টা চালাবো, এক নাম্বার কাজ করব। মুসলমান দিনের কান লাগিয়ে শুনতে হবে। আমি এই উদাহরণটা এমনি দিচ্ছি না, সারা জীবন আপনাকে মনে রাখতে হবে। এই যে বাড়িওয়ালা যেই ফর্মুলায় তৈরি করার জন্য পরিকল্পনা করলো, তাকে বলল, এবার বলল আমি সেভাবেই কাজ করব। এবার রাজমিস্ত্রি, কোনো একজন রাজমিস্ত্রি চায় না যে কাজ খারাপ হোক, কথা বলেন ঠিক কিনা? কারণ তার জন্য রিজিকের বরাদ্দ আছে ওই কাজের উপরে। প্রত্যেকটা মানুষকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো কাজের বিনিময়ে রিজিকের ফয়সালা করে দেন। আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। বান্দারে শোনো, তুমি তোমার কাজ দিয়ে, তুমি তোমার হাত দিয়ে, সব কিছু দিয়ে তুমি আপ্রাণ চেষ্টা চালাও রিজিকের জন্য। রিজিকের ফয়সালা আমি আল্লাহ রাব্বুল আলামিন বেহিসাবে তোমাকে রিজিক দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন একজন রাজমিস্ত্রি চায় না যে কাজ খারাপ হোক, কারণ এক জায়গায় খারাপ হলে 10 জায়গায় কাজ থাকবে না, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এবার যখন বাড়িওয়ালা যখন তাকে এই কথা বলল, এই কথা বলার পর সে যখন কাজ করতেছে, কাজ করতে করতে আপনারা একটু খেয়াল করে দেখেন, যেই হাতুড়ি, অর্থাৎ সেটা হাতুড়ির এক পাশে মোটা আর এক পাশে চিকন ধারালো আছে না নাই, সেটার নাম কি? বাসলা। নাম কি? তো ভালো জানার কথা, বাসলা আছে না নাই? এক পাশে মোটা আর এক পাশে দার মতো চিকন, বাড়ি দিলেই ইট কেটে যায়, যায় কি যায় না? সহজেই কেটে যায়, ভেঙে যায়। সম্মানিত হাজরিন, এবার যখন রাজমিস্ত্রি ওয়াল করতেছে, ওয়াল করতে করতে এক সময় দেখা যায় মিলানোর জন্য বাসলা দিয়ে হাফ ইট করা হয়, হয় কি হয় না? ইটকে ভেঙে অর্ধেক দিয়ে সেটা মিলানো হয়। মিলানোর জন্য বাসলা দিয়ে যখন ইটটাকে বাড়ি মেরেছে, ইটটা সুন্দর করে না ফেটে সেটা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। তার কারণ হলো ওই ইটটা এক নাম্বার না, ওই ইটটা হচ্ছে খারাপ, দুই নাম্বার। কথা বলেন ঠিক কিনা? ওই ইটটা ভালো না, ওই ইটটা বাড়ি দেওয়ার কারণে ইটটা ঝুরঝুরা হয়ে গেল। মুসলমান দিনের কান লাগিয়ে শোনেন, উদাহরণটা এমনি ভাই বলছি না। ভেঙে গেল। ভেঙে যাওয়ার পর বাড়িওয়ালাকে ডাক দিতেছে, বাড়িওয়ালা বাবাজি শোনেন, আপনার এই ইট তো ভালো না, এক নাম্বার ইট না, আপনাকে যেই কোম্পানির ইট দিয়েছে এটা আসলে আদৌ এক নাম্বার ইট না, এটা দুই নাম্বার ইট। বলে কেমনে দুই নাম্বার হলো? আমি তো যেই কোম্পানি থেকে ইট নিয়ে এসেছি সেটা হচ্ছে এক নাম্বার ইট, আমাকে তো এক নাম্বার ইট দিয়েছে। বলে না, এটা এক নাম্বার ইট না। বাড়িওয়ালার মেজাজ গরম হয়েছে, বলে তুমি কেমনে বুঝলা? বলে বোঝার কায়দা হলো এই যে আমি বাসলা দিয়ে যখন আঘাত করলাম, আঘাত করার কারণে ইটটা ঝুরঝুরো হয়ে গেল, চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে চলে গেল, পড়ে গেল। মুসলমান, এবার যখন বাড়িওয়ালা মেজাজটা গরম হয়ে গেল, যেই কোম্পানির মালিক আমাকে ইট দিয়েছে সেই কোম্পানিওয়ালার কাছে চলে গেল। এবার কোম্পানির মালিকের কাছে যখন চলে গেল, মালিকের কাছে গিয়ে এমন গরম ভাষায়, কর্কশ ভাষায় কথা বলতেছে, বলে তুমি আমাকে দুই নাম্বার ইট দিয়েছো, দুই নাম্বার ইট দিয়েছো, তার কারণ কি? এভাবে করে কর্কশ ভাষায় কথা বলতেছে। বলার পরে বলতেছে আপনি আমার বাড়িতে চলুন। ইটের মালিককে বলতেছে আপনি আমার বাড়িতে চলুন। বাড়িতে যাওয়ার পর ইটকে যখন আঘাত করে তখন চতুর্দিকে ছিঁড়ে ছিটে যায়, চতুর্দিকে ভেঙে গড়ে যায়, পড়ে যায়। সম্মানিত হাজিরিন, এবার তাকে বলতেছে আপনি দুই নাম্বার ইট দিয়েছেন কেন? আমি আপনাকে এক নাম্বার চেয়েছিলাম, দুই নাম্বার ইট দিয়েছেন কেন? এবার ওই ব্যক্তি, যেই মালিক, ইটের মালিক বলতেছে ইটটা আমার কাছে দিন। ইটের মধ্যে কি লেখা? ওই ইটের মধ্যে কি লেখা আছে? বলে KBC।
কেবিসি আছে না নাই? ইটের নাম্বার আছে না নাই? প্রত্যেকটা কোম্পানি প্রত্যেকটা ইটের নাম্বার আছে। আকিজ কোম্পানিতে যাবেন, আকিজ গ্রুপের কোন একটা পণ্য নিয়ে আসবেন, ওখানে আকিজ গ্রুপের সিল আছে। কেবিসি পণ্য নিয়ে আসবেন ইটের ভাটার কাজ মালিকের কাছ থেকে, ওটাও একটা সিল স্বাক্ষর আছে, ওখানে লেখা আছে। এরকম করে যখন মালিক বলল একটা ইট আমার কাছে দিন, সেই ইটের মধ্যে লেখা রয়েছে কেবিসি। নাম কি? কেবিসি। এবার মালিক বলতেছে আমাকে, আমার কাছে আর গরম দেখাবেন না, কারণ এই ইটটা হচ্ছে, আপনি খেয়াল করে দেখেন, আমার কোম্পানির নাম হলো এবিসি আর এই কোম্পানির নাম হলো কেবিসি। এবিসি আর কেবিসি দুটো কি এক হলো? দুটো কিন্তু এক না। এবিসি আর কেবিসি দুটো কোম্পানির এক না, ইট এক না। এবার মালিক বলতেছে আপনি আমার কাছে গরম দেখাবেন না, আপনি যেই মালিকের ইট নিয়ে এসেছেন এটা হচ্ছে কেবিসি, আর আমার কোম্পানির ইট হলো এবিসি, সুতরাং আপনি কেবিসির মালিকের কাছ গিয়ে গরম দেখান। সুতরাং মুসলমান, আমি কথা এজন্যই বোঝাচ্ছি, আমাদের সেই ফর্মুলা অনুযায়ী আমাদেরকে মানতে হবে, আমাদেরকে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, আমাদেরকে ইসলাম মানতে হবে। তার কারণ হলো এবিসি কেবিসি একটা অক্ষরের জন্য একটা মালিক যদি তার ইটকে চেনে, আমার আল্লাহ রাব্বুল আলামিন যারা রহমতের আওতাভুক্ত হয়ে যাবে, রহমতের বান্দা হয়ে যাবে, তাদেরকে বুঝি আমার আল্লাহ চিনবে না? কথা বলেন ঠিক কিনা? এবিসি আর কেবিসি দেখে যদি একটা মালিক যদি চেনে, আমার আল্লাহ যেই রহমতের বান্দা হবে তাকে কি চিনবে না? কথা বলেন, তাকে কি চিনবে না? অবশ্যই চিনবে। সম্মানিত হাজরিন, বলেছিলাম আসুন আল্লাহর রহমতের বান্দা তিনটা কাজ করতে হবে। এই তিনটা কাজ করলে আমরা আল্লাহর রহমতের বান্দা হয়ে যাবে, আল্লাহ আমাদেরকে রহমত নাজিল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার কি? এক নাম্বার কোন ফর্মুলা? আমানু, ইমানদার হতে হবে। ওয়াল্লাযিনা হাজারু, হিজরতকারী হতে হবে। উলা ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করতে হবে, ইসলামের পথে, কোরআনের পথে, ধর্মের পথে জিহাদ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? আমি যে কথা বলতেছিলাম, তাহলে আমার আল্লাহ রাসূল বলেন উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ। আমার আল্লাহ বিশ্বনবীর মাধ্যমে মেসেজ দিয়ে জানিয়ে দিচ্ছেন, বান্দারে শোনো, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, তারাই হচ্ছে আল্লাহর অনুগ্রহ প্রাপ্তশীল ব্যক্তি, তারাই হচ্ছে আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা। সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত হাজরিন, যে কথা বলতেছিলাম মানবাধিকার, যে আমাদের বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের কারণে যদি যেই মানবাধিকার আমাদের প্রাপ্য সেটা আমাদেরকে দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? সেই মানবাধিকারগুলো কি কি? সেই মানবাধিকার হলো হচ্ছে আমাদের মানুষের জন্মগতভাবে স্বাধীন। জন্ম হওয়ার পরে আমরা স্বাধীনভাবে আমরা নাম রাখতে পারি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল এবং যে জন্ম হওয়ার পরেই পিতামাতার হক হচ্ছে নাম রাখতে হবে, সুন্দর সুন্দর নাম রাখা। তাহলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এই অধিকার আছে না নাই? কথা বলেন, এই অধিকার সবারই আছে। তাহলে 2 নম্বর হচ্ছে স্বাধীনভাবে চলাফেরার অধিকার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি রাষ্ট্র কায়েম করলেন, যেই রাষ্ট্র, যেই মদিনার রাষ্ট্র কায়েম করলেন, সানায় থেকে হাজারাল মাউত পর্যন্ত পুরুষ চলেছে, নারী চলেছে, রাতে চলেছে, দিনে চলেছে, কিন্তু সেই জায়গায় আল্লাহর ভয় ছাড়া কোনো মানুষের ভয় থাকে নাই। কথা বলেন ঠিক কিনা? আজকেও বাংলার জমিনে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত সব জায়গায় যদি আল্লাহর আইন যদি কায়েম হয়ে যেত, সব জায়গায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত পুরুষ চলতো, নারী চলতো, সব চলাফেরা করতো, রাতে চলতো, দিনে চলতো, কিন্তু এই আল্লাহর জমিনে আল্লাহর ভয় ছাড়া কোনো মানুষের ভয় থাকতো না। কথা বলেন ঠিক কিনা? আজকে বর্তমানে আমাদের জীবনের কোনো নিরাপত্তা নাই। নিরাপত্তা আছে? কথা বলেন। রাস্তাঘাটে চলে যাবেন, ঢাকা শহরে চলে যাবেন, আপনার জীবনে কোনো নিরাপত্তা নাই।